হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তো আজকে আমি চলে এসেছি খুব ইন্টারেস্টিং একটা ব্লগ নিয়ে। অ্যাকচুয়ালি আজকের ব্লগটাতে আমি তোমাদের সাথে একটা ইন্টারেস্টিং কথা শেয়ার করব, সেজন্য আজকের ব্লগটা। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভেবেছি যে সন্ধ্যের জন্য কিছু টিফিন বানিয়ে নিই, তো তোমাদের সাথে কথা বলা হয়ে যাবে, এদিকে আমার টিফিন বানানোও কমপ্লিট হয়ে যাবে। তো কথাটা হচ্ছে, অ্যাকচুয়ালি কথাটাকে আমি ইন্টারেস্টিং বলবো, তোমাদের জন্য হয়তো ইন্টারেস্টিং হতে পারে, কিন্তু আমার জন্য তো দুঃখজনক ব্যাপার। তো অ্যাকচুয়ালি কথাটা হচ্ছে, মানে আমি যতদিনই বাড়িতে কিছু মানে বানাবো ভাবি বা বানাই, যতদিন সন্ধ্যায়, তো ততদিন দেখি ও বাজার থেকে আসার সময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসবে আসবে বা নিয়ে এসেছে। তো অ্যাকচুয়ালি এমনিতেও আমার জন্য কিছু নিয়ে আসে না। ফাস্ট ফুড আমি খুব ভালোবাসি, কিন্তু ও বলে নাকি গ্যাস হয়ে যাবে এসে, সেই জন্য নিয়ে আসে না। তো কী জন্য নিয়ে আসে না সেটা তো আর আমি বুঝি না। নিশ্চয়ই আমার কথা চিন্তা করে নিয়ে আসে না, কারণ অ্যাকচুয়ালি গ্যাসের একটু প্রবলেম আছে, সেজন্য নিয়ে আসে না। তো আমি এমনিতে যদি কোনো দিন জোর করে যে আমার জন্য আজকে ফাস্ট ফুড নিয়ে আসবে আসবে, তো সেদিন আবার নিয়ে আসে। মানে তো আমিও বেশি খাই না, যেহেতু প্রবলেম হয়, কিন্তু খেতে তো ভালো লাগে, খুব ভালোবাসি। তো আর এমনিতে না বলা মানে আমি যতদিন বলবো না নিয়ে আসে না, কিন্তু কোনো কিছু যদি বাড়িতে বানাই সেদিন দেখি আবার ও নিয়ে আসে। আমি সেদিন তো আমি বলি না, তারপরও নিয়ে আসে। এটার মানে আমি বুঝতে পারি না। তো সেজন্য ভিডিওটি করা। অ্যাকচুয়ালি তোমাদের সাথেও আমি মানে মনে মনে ভেবেছি যে তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য ভিডিওটি করা। So tata, bye bye, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবে।